ঋণখেলাপী, ব্যাংক ডাকাত, দুর্নীতিবাজ, চাঁদাবাজদের জন্য আমরা পরবর্তী বাংলাদেশ জাহান্নাম বানিয়ে দেবো ইনশাআল্লাহ। আপিল বিভাগের রায়ে আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। আমি মানুষের কাছে একটা বার্তা দিতে চাই, দেখেন, যারা অন্যায় করে তারা সংঘবদ্ধ, যারা অন্যায় করে তাদের সিন্ডিকেট অনেক লম্বা, তাদের হাত অনেক লম্বা, তারা হয়তো অনেক টাকার মালিক, তারা হয়তো ক্ষমতার মালিক, কিন্তু বিশ্বাস করেন, বিশ্বাস রাখেন, আপনি যে জায়গা থেকে আসুক না আসুন না কেন, আপনি বংশ পরিচয় হন আমার মতো, সেটা কিচ্ছু ম্যাটার করে না, কিন্তু আপনি যদি ন্যায়ের পথে থাকেন, আপনার অপরাধীরা যতই ক্ষমতাশীল হোক না কেন, দিন শেষে তাদের পরাজয় নিশ্চিত থাকবে। শুধুমাত্র আপনাকে ন্যায়ের পথে অটল থেকে দৃঢ়ভাবে লড়াইটা চালিয়ে যেতে হবে। সারা বাংলাদেশের মানুষকে এই আহ্বানটা জানাবো, ঋণখেলাপী, ব্যাংক ডাকাত, দুর্নীতিবাজ, চাঁদাবাজদের জন্য আমরা পরবর্তী বাংলাদেশ জাহান্নাম বানিয়ে দেবো ইনশাআল্লাহ। আমার আইনজীবীরা যারা এই মামলার জন্য পরিশ্রম করেছেন, অনেকে বলেছেন আমি এই অর্থ দিয়ে তাদেরকে আসলে একটা হেয়ারিংয়ের জন্য অনেক পয়সা পাতি নাকি খরচ করতে হয়। আমি আমার এই আইনজীবীদেরকে একটা পয়সা আমি দেই নাই। তারা শুধুমাত্র একটা নিপীড়িত এবং একটা ন্যায়ের পক্ষে তারা আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। বাংলাদেশে এই আইনজীবীরা যারা এই মামলার পক্ষে ছিল, যারাই ছিলেন, তারা একজনও একটা পয়সা আমাদের কাছ থেকে নেননি। তারা শুধুমাত্র মজলুমের পক্ষে হয়ে জালিমের বিরুদ্ধে তারা লড়াই করে গিয়েছেন বিবেকের তাড়নায়।